Joydhak এর গল্পঘরের জন্যে গল্প বলছি, ভয়ঙ্কর, Shibshankar Bhattacharyya. বাঁদরছানারা গুছিয়ে বসেছে বটগাছের মগডালে। তাদের থুত্থুরি বুড়ি ঠাকুমা সবার মাঝখানটিতে বসে একটা একটা করে ছানাদের টেনে আনছে আর পটাপট তাদের গা থেকে উকুন বেছে বেছে মুখে চালান করছে। এই ছানাকটাকে দেখে শুনে রাখার কাজ তার। দলের বাকিরা গেছে চড়ায়, মানে বনে জঙ্গলে, এ বাগান সে বাগান আর অসাবধান গেরস্থ বাড়ির ওপর চড়াও হয়ে খাবার নিয়ে আসতে। ফিরবে সারাদিনের পর সেই সন্ধেবেলায়। একেবারে দুধ খেকো গোলাপি মুখো কচি ছানাগুলো গেছে মা বাপের সঙ্গে বুকের লোম আঁকড়ে ঝুলতে ঝুলতে। একটু বেড়ে ওঠা দুধ ছাড়া ছানাগুলো জঙ্গলের বাসায় থেকে গেছে বুড়ির জিম্মায়। এগুলোকে দেখে শুনে রাখা বড় সহজ কাজ নয়। বুড়ির পরাণ ওষ্ঠাগত, ফোঁকলা দাঁতে খিঁচিয়ে খিঁচিয়ে আর পারা যায় না, বাঁদর ছানা বলে কথা। একটা আবার এরই মধ্যে কোনো গেরস্থ বাড়ি থেকে হাত সাফাই করে আনা ছোট্ট পেন্টুল ভুল জায়গায় পড়তে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে বসেছিল। কোনো মতে তাকে উদ্ধার করে দুই থাপ্পড় কষিয়ে বুড়ি হাঁপাচ্ছিল। সেই ফাঁকে তিনটে ছানা মিলে ঠাকুমাকে ধরে নতুন শেখা বিদ্যে উকুন বাছা মক্স করতে গিয়ে সুরসুরি দিয়ে থাকবে। চমকে উঠে বুড়ি বিষম টিষম খেয়ে পড়ে যায় আর কি। উহ, কি দুষ্টু, কি দুষ্টু! গুছিয়ে বসে কাছে ডাকলো ওগুলোকে, আয় তোদের ভয়ঙ্করের গল্প শোনাই। গুটি গুটি ঠাকুমার কাজ ঘেঁষে এসে বসলো সবাই। ছানারা গুনতিতে ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিয়ে চোখ পিটপিট করে খান্দুয়েক লম্বা হাই তুলে তুড়ি দিয়ে দোষ কাটিয়ে নিল বুড়ি। তারপর বলতে শুরু করলো, বনজোনাকের নামেই মালুম হয় থানটি কেমন। বন তো বন, ঘোর জঙ্গল যাকে বলে। বড় বড় গাছেরা ঠেসাঠেসি করে দাঁড়িয়ে হাজার ডালপালা বাড়িয়ে আকাশ ঢেকেছে তো বটেই, তাদের পায়ের কাছে গজিয়ে ওঠা ছোটখাটো গাছেরাও পাতার কোড়ে আঙুল বাড়িয়ে আড়ি করেছে সূর্য মামার সাথে। ফলে দিনের আলো আর মাটি ছোঁয় না। দিনের বেলাতেই ঘন আন্ধার, রেতে তো কথাই নেই। রাত্রিরে দিনে অন্ধকার ঘুরঘুট্টি। বনের এখানে ওখানে বনজোনাকের বুনো ঠাকুর খুদে খুদে হাজার লাখো কোটি আলেয়ার লণ্ঠন জ্বালান পাহারাদারির কারণে। সেই আলেয়ার দল ছুটে বেড়ায় এই জলে এই নেভে জোনাকের মতো। বনের বাইরে ঘর বেঁধে থাকা জনমনীষী সে আলো দেখলে ডরায়। দিনে রাতে নিজেরাও বনের দিকে আসে না, অন্য কারোকে ঘেঁষতেও দেয় না এদিকে। নানা রকম উদ্ভুতটি গপ্প তৈরি করে বন ঠাকুরের নামে, পুজো টুজোও দেয়। বনের খাস পাহারাদার শেয়ালদের কাছ থেকে এসব খবর পেয়ে খুশি থাকে কেউ কেউ। তারা বনজোনাকের বাসিন্দে। আকাশ পাতাল জোড়া গাছপালা লতাপাতা শেকড় বাকড়ের ঘন বুনুনির মধ্যে হাজারো জন্তু জানোয়ারের ঠেক।
কারা থাকে ওখানে? আরও গা ঘেঁষে বসলো ছানাগুলো। পোকামাকড়, সাপ খোপ, পশু পাখি, ইঁদুর, বাঁদর, বনবেড়াল, বনকুত্তা, বনরুই, খ্যাঁক শেয়ালেরা বংশ পরম্পরায় বনজোনাকের বাসিন্দে। আমরাও কেন থাকি না গো? সবচাইতে কচি বাঁদরটা দুঃখী দুঃখী মুখ করে বলল। সায় দিয়ে মাথা নাড়লো আরো কজন। আরে শোন না চুপ করে, তো সেই বনজোনাকের মধ্যিখানে কয়েকখান লাজুক রকমের গুলবাগাও থাকেন, ছানাপোনা ইত্যাদি নিয়ে সপরিবারে। দেখা টাকা কম দেন তাঁরা। তেনাদের বাঘ বলে ডাকলে বন বেড়ালের বাচ্চারাও চোখ টেপাটিপি করে হাসাহাসি করে। কবে নাকি হায়নার তাড়াকে ঢুকে পড়েছিল এ বনের মধ্যে। আর আছে গোটা কতক সাপখোপ, সজারু, মেচো বেড়াল, গন্ধগোকুল, বাদুর ইত্যাদি। লোক হিসেবে বেজায় ভালো সবাই, রাগারাগি নেই, কাউকে কিচ্ছু বলে না তারা। তা বাঘাই হোক আর ইয়েই হোক, সবাই এখানে এক জলার মাছ খেয়েই মানুষ, খেয়ে খেয়েই নেই নিজেদের মধ্যে বিলকুল। কেবল একজন ছিল সবার থেকে আলাদা, যেমন পাহাড়ের মতো চেহারা তেমনি বদমেজাজ, মস্ত বড় বড় কলা গাছের মতো দাঁত, রক্তের মতো টুকটুকে লাল চোখ দুটো, শাল গাছের গুঁড়ির মতো মোটা চারখানা পা, এক ধাক্কায় গাছ উপড়ে ফেলতে পারে এমন শক্তি। ওর এলাকায় পা রাখার হুকুম ছিল না কারো। ইস, আমাদের ঠাকুরদাদার চাইতে বেশি গায়ের জোর, বিশ্বাস করতে ইচ্ছে হয় না যে। লাফিয়ে উঠল বাঁদর ছানা কটা, অবিশ্বাসে গায়ে কাঁটা দিচ্ছে ওদের। বাঁদর ঠাকুমা মুখ বেঁকালো, আরে দূর তোদের ঠাকুরদা, ঢকঢক করছে বুড়ো, মাথায় টাক, ওর কাছে তোদের ঠাকুরদার ঠাকুরদাও নস্যি, ওর সুরের এক ফুঁয়ে উড়ে যাবে। আরে বাবু, ওর নাম ভয়ঙ্কর, দেখা দূরে থাক, নাম শুনলেই প্রাণ ঠান্ডা সকলের। হাতি হাতি, খুব বুঝেছি সুর শুনেই। লাফালাফি শুরু হয়ে গেল সবকটার। বটগাছ উস্কো খুস্কো হয়ে উঠল নিমেষের মধ্যে। শোন রে মুখ পোড়ার দল, আরও বলি ওর কথা। সেই একটা বুনো শুয়োর ছিল, যেমন মোটা সোটা চেহারা, তেমনি বাঁকা দাঁতের বাহার, তেমনি দেমাক। ওর চিৎকার শুনলে দাঁতে দাঁত কটকটি লাগে, লেজ কাঁপতে থাকে সবার। কথায় কথায় একে মারে তাকে মারে। গুলবাগাদের কর্তারা তো মার মতো খেয়ে খেয়ে কাঁদুনে হয়ে উঠল। ভয় পেত তাকে সবাই। গেল একদিন ভয়ঙ্করের এলাকায়, পড়বি তো পর একেবারে মুখোমুখি, এক লাথিতে ডিগবাজি খেতে খেতে বনের বাইরে। এখন ছাপোষা সংসারী হয়ে গেরস্ত বাড়িতে ফাই ফরমাস কাটে, আর এ মুখো হয়নি। তারপর একদিন বনে আগুন লাগলো। সেবারে বৈশাখ জ্যৈষ্ঠী মাসে বনজোনাক শুকিয়ে খটখট করছে, জলা পর্যন্ত শুকিয়ে কাঠ। হঠাৎ রাতের বেলা হুলস্থুল, ঝোড়ো হাওয়ায় গাছে গাছে ঘষা লেগে আগুন ধরে গেছে। বড় বড় গাছের মাথা ছাড়িয়ে আগুন আকাশ ছুঁয়েছে। দাবানল দাবানল, কালো ধোঁয়ায় দম আটকে আসে। বনের ভেতর থেকে ছুটে আসা আগুনের হুঙ্কার শুনে শরীর ঠান্ডা মেরে যায়। দলে দলে বনজোনাকের বাসিন্দারা ছানাপোনা কোলে করে ছুটে চলল বনের বাইরে। ভয়ে সবাই দিশেহারা। খোলা মাঠে এসে বসলো যে যার ছানাদের হিসেব করতে। গুনতি করে দেখা গেল সব আছে ঠিকঠাক, কেবল বাঁদরদের সবচাইতে ছোট আর বেজায় দুষ্টু মেয়ে বাচ্চাটা কি করে থেকে গেছে বনের মধ্যে।
আরেকজনের কথা কেউ জানে না, সে হলো ভয়ঙ্কর। কান্নাকাটি হুলস্থুল পড়ে গেল সবার মধ্যে। ভেবে দেখ, বাঁদর মায়ের দুঃখে কেঁদে ভাসাচ্ছে বনকুত্ত, তাকে সান্ত্বনা দিতে এসে ভিড়মি খাচ্ছে গুলবাঘা। শেয়াল ছানার ছ্যাঁকা খাওয়া ঘা পরিষ্কার করে দিচ্ছে চেটে ময়াল সাপ। হায়নাকে কেউ আটকে রাখতে পারছে না, সে যাবেই যাবে আগুনের মধ্যে থেকে সেই কচি বাঁদরিটাকে উদ্ধার করে আনতে। কান্নাকাটি কিচির মিচির হই হট্টগোলে সে এক বিতিকিচ্ছিরই অবস্থা। পুরো বনজোনাক তখন জ্বলছে দাউ দাউ করে। বুড়ি ঠাকুমা দম নিচ্ছে, চোখ মুজে আছে, মুখে কথা নেই, যেন মনে মনে দেখে নিচ্ছে একবার সেদিনকার কথাটা। ছানারা তাকে থামতে দেবে কেন? অমনি ঝুটোপুটি লাফালাফি শুরু হয়ে গেল। ও ঠাকুমা, তারপর কি হলো বলো বলো, কচি বাঁদরমণির কি হলো গো? ঠাকুমা চোখ মেলে চাইল, তার ঘোলা চোখের কোনায় জল। ফিসফিস করে বলল, বাঁদরির কথা বলছি রে, সেই দুষ্টু হাতির কথাটাকে শুনতে চাস না? না না, সে বেটা আগুনে পড়ে মরুক, বেশ হয় তাহলে। কচি বাঁদরির কি হলো বলো? ফোঁকলা দাঁত বার করে খেঁকিয়ে উঠল বাঁদরদের বুড়ি ঠাকুমা। বনজোনাগের বাসিন্দারা মোটেই এমন ছিল না, তারা সবার কথাই ভাবত, শুধু নিজেরটুকু নয়। তোরাও এমন হ। ও মা, শুধু নিজের যাত্রাই সব নাকি? আর কেউ বুঝি মানুষ নয়? ল্যাজ ট্যাজ গুটিয়ে ভদ্র হয়ে বসলো আবার সবাই। গোলাপি চোখের পাতা পিট পিট করছে, মাথার সোনালি লোম খাড়া খাড়া, চেয়ে আছে ঠাকুমার মুখের দিকে। বুড়ি শুরু করলো, হঠাৎ বনের মধ্যে মর্মর আওয়াজ, ভূমিকম্পর মতো মাটি কাঁপিয়ে কি যেন একটা ছোটাছুটি করে বেড়াচ্ছে বনের মধ্যে। মটমট করে ডাল ভাঙছে, উপড়ে পড়ছে গাছ, তার সাথে কানে তালা লাগানো চিৎকার। গোল গোল চোখ করে তারপর সবাই কি দেখলো জানিস? কি কি গো ঠাকুমা, কি দেখলো সবাই? বুড়ো দুষ্টু হাতি ভয়ঙ্কর বনের আগুন নিভিয়ে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছে। তার মাথার ওপর লতা পাতায় জড়ানো ছোট্ট সেই দুষ্টু ছানাটা বাঁদরদের কাছে এসে সুর দিয়ে যত্ন করে মায়ের ছানা মায়ের কোলে ফিরিয়ে দিয়ে কোথায় এসে চলে গেল কে জানে। বনের বাসিন্দারা জল ভেজা চোখে উবু হয়ে নম করলো সবাই। ভয়ঙ্করকে সবাই দুষ্টু বলে জানতো, তার ভেতর তো ভালো ছিল, ভেতরকার ভালোগুলো বিপদের দিনে বেরিয়ে আসে। তারপর সেই ছানা বাঁচলো, বাঁচলো বই কি, বাঁচলো, বড় হলো, বুড়ো হলো, এখন তোদের কাছে গপ্প বলছে।